দেখো একটা রাজবাড়িতে এসেছি, কি সুন্দর দেখো, কত পুরোনো দিনের রাজবাড়িটা। শিব মন্দিরটাও বেশ ভালো লাগছে দেখতে, আর লাইটিংও ভালোই সুন্দর লাগছে, উজ্জ্বল হয়ে আছে। ভেতরটা কিন্তু এর থেকেও ভালো। মানুষের ভিড় দেখে কি মনে হচ্ছে, এটা কি সত্যিই রাজবাড়ি নাকি কোনো পুজো মণ্ডপ? ঠিক তাই, এটা কালী পুজোর একটা মণ্ডপ দুর্গাপুরের। বেশ সুন্দর না? চারিদিকে রোশনাই, আলো ঝলমল, বারান্দা, একদম রাজবাড়ি স্টাইলটা উঠে এসছে। ঝুমুরগুলোও ততটাই সুন্দর, আলো ঝলমলে পরিবেশ। ক্যামেরায় কতটা এসছে জানি না। ঠাকুরটা দেখো, পেছনে মা দুর্গার চালা, সামনে কালী মূর্তি, একদম মনে হচ্ছে যেন পুজোর পরে পরেই ঘটনা এটা।